আরে দাদা, এইসব সিম কোম্পানি তো পুরা ডাকাতি হয়ে গেছে। কেন রে, আবার কি হয়েছে? আরে কইও না, কল দিছি দুই মিনিট, এখন ব্যালেন্স শেষ। এটা কেমনে সম্ভব কও তো? হাই হাই, এটা তো রীতিমতন চুরি। আমাদের গ্রামের মানুষজন এত কষ্ট করে রিচার্জ করে, আর ওরা এইভাবে বসে বসে কাইটা নেয়। একেবারে ঠিক কইছো দাদা, আমি প্যাকেজ কিনলাম সাত দিনের, দুই মিনিটেই শেষ। এটা কেমনে সম্ভব কও তো? আরে ভাই, এখনকার কোম্পানির লোকজন ফোন দিয়ে ফিকির করতেছে, গরিবদেরকে ঠকাইতেছে। আরে দাদা, কিছু কইও তো লাভ নাই, অভিযোগ করলে শুনে না, জাস্ট টাকা খাইয়া যায়। এখন এদের বিরুদ্ধে কিছু করা দরকার। সব মানুষজন মিলে একসাথে অভিযোগ করলে তবেই এরা টের পাবে। একেবারে ঠিক কইছো দাদা, চলো আমরা সবাইরে কইয়া দেই, অতিরিক্ত টাকা কাটলে কেউ যেন চুপ করে না থাকে। আচ্ছা ঠিক আছে, আমরা সবাই আওয়াজ তুলব। গ্রামে শহরের সবারই জানা দরকার, এই সব অন্যায় কাজ আর হইতে দেওয়া যাবে না।